Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি ইন্টারভিউ চলছে আজ উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই ইন্টারভিউ চলতে থাকবে আঠাশ তারিখ পর্যন্ত, আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত চলতে থাকবে। তো যে সমস্ত ক্যান্ডিডেটরা ইন্টারভিউয়ের জন্য ডাক পেয়েছেন প্রত্যেককে বলবো আজকের এই ভিডিওটা প্রত্যেককেই যেন দেখে যায়। তার কারণ আজকের এই ভিডিওটা হচ্ছে বিভিন্ন জেলা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য বা প্রশ্নপত্র রয়েছে, যে প্রশ্নপত্রগুলো একবার চোখে অবশ্যই দেখা দরকার বলে আমি মনে করি। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করি। আজকের ভিডিও পর্ব হচ্ছে টুয়েলভ, অর্থাৎ বারো নম্বর ভিডিও। তো আমরা প্রথমে যে প্রশ্নটা দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের সংরক্ষিত অভয়ারণ্য সিঞ্চল কোন জেলায় অবস্থিত? তো এই প্রশ্নের যেটা উত্তর হয়ে যাচ্ছে দার্জিলিং জেলায় অবস্থিত। এখানে যে সমস্ত সংরক্ষিত প্রাণী দেখতে পাওয়া যায় তা হচ্ছে হিমালয়ের ভাল্লুক ও হরিণ। তো যে সমস্ত ক্যান্ডিডেটরা দার্জিলিং জেলা থেকে অংশগ্রহণ করবেন বা অন্যান্য জেলা থেকে অংশগ্রহণ করবেন প্রত্যেককেই কিন্তু এ ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা হয়ে থাকতে পারে। তো সিঞ্চল অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় অবস্থিত। তারপরে দুই নম্বরের প্রশ্ন, সজনেখালি অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? সজনেখালি অভয়ারণ্যটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। এখানে কুমির, ভদর, জলচর পাখি ইত্যাদি দেখতে পাওয়া যায়। তারপরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন, জলদাপাড়া অভয়ারণ্য কী জন্য বিখ্যাত? জলদাপাড়া অভয়ারণ্য একশৃঙ্গী গন্ডারের জন্য বিখ্যাত। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায় কোন কোন অভয়ারণ্য গড়ে উঠেছে? আপনাকে জিজ্ঞাসা করা হতে পারে যে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলা জেলা থেকে আপনি যদি ইন্টারভিউ দিতে যান তখন আপনাকে জিজ্ঞাসা করা হতে পারে যে জলপাইগুড়ি জেলায় কোন কোন অভয়ারণ্য আছে, তখন কি বলবেন আপনি? তখন আপনাকে বলতে হবে যে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায় গরুমারা, জলদাপাড়া, চাপড়ামারি প্রভৃতি অভয়ারণ্য গড়ে উঠেছে। তারপরে পাঁচ নম্বরের প্রশ্ন দেখে নেব, লোথিয়ান আইসল্যান্ড ও হ্যালিডে আইসল্যান্ড অভয়ারণ্য দুটি কোন জেলায় অবস্থিত? তো এ দুটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত, মনে রাখবে। তারপরে ছয় নম্বরের প্রশ্ন, বিভূতিভূষণ অভয়ারণ্য কোন জেলায় দেখা যায়? এটি উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁতে দেখা যায়। তারপরে সাত নম্বরের প্রশ্ন, দার্জিলিং পার্বত্য অঞ্চলের প্রধান শিল্প কী? দার্জিলিং পার্বত্য অঞ্চলের প্রধান শিল্প হচ্ছে তিনটি টি। তিনটি টি, এই তিনটি টি এর প্রথম যেটা টি সেটা হচ্ছে টি, তারপরে দ্বিতীয়টা টি টিম্বার, আর তৃতীয়টা হচ্ছে ট্যুরিজম। তো এই ধরনের শিল্প কিন্তু দার্জিলিং পার্বত্য অঞ্চলে দেখা যায়।
তারপরে আট নম্বরের প্রশ্ন, দার্জিলিং নামটি কোথা থেকে সৃষ্টি? দার্জিলিং নামটি দুর্জয় লিঙ্গ থেকে সৃষ্টি, যার অর্থ হচ্ছে ভগবানের বাসস্থান। তারপরের প্রশ্ন, নয় নম্বরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলার একটি শহরের অপর নামের অর্থ ভোরের শুকতারা, এই ধ্রুবতারা? পশ্চিমবঙ্গের কোন জেলার একটি শহরের অপর নামের অর্থ ভোরের ধ্রুবতারা? তো দার্জিলিং জেলার শহর কার্শিয়াং, এর অপর নাম হচ্ছে খারসাং। তো খারসাংয়ের অর্থ হচ্ছে ভোরের ধ্রুবতারা। তো এই ধরনের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ফাঁকে আরেকটি কথা বলে রাখছি, যারা এবারে ক্লার্কশিপ ক্লার্কশিপ এক্সাম দেবে বলে ফর্ম ফিল আপ করেছে তাদের জন্য একটি দুর্দান্ত খবর আমি আজকের এই ভিডিওতে শুনিয়ে রাখছি। তো আপনারা জানেন, যারা পরীক্ষা দেবেন এই ক্লার্কশিপ পরীক্ষা, সেই ক্লার্কশিপ পরীক্ষার জন্য খুব দুর্দান্ত এমসিকিউ আকারে যে প্রশ্নগুলো আসে, আমি আগামীতে একটি সেট অরিজিনাল প্রশ্ন দিয়ে দেখিয়ে দেবো। উনিশ সালে যে ধরনের প্রশ্ন পরীক্ষায় এসেছিল সেই প্রশ্ন নিয়ে একটি ভিডিও করে দেবো এবং কী ধরনের প্রশ্নপত্রগুলো আসে সেখানে গুরুত্বপূর্ণ যে চল্লিশটি বিভিন্ন রকমের সাবজেক্ট থেকে, ইতিহাস, ভূগোল, মানে সমস্ত বিষয় থেকে যেটা জেনারেল নলেজ জিকে হিসাবে আসে, সেই জিকে চল্লিশ নাম্বারের প্রশ্নের জন্য হ্যাবকভাবে আমি একটি প্রস্তুতি শুরু করেছি। যে প্রস্তুতিতে আপনারা যদি অংশগ্রহণ করেন, আশা করছি আপনারা চল্লিশে চল্লিশেই ছুঁয়ে যাবেন, এতটা আমার ধারণা রয়েছে। তো চলুন তারপরের প্রশ্নটা আমরা দেখে নিই। দশ নম্বরের প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ রেলওয়ে স্টেশন কোনটি? পৃথিবীর সর্বোচ্চ রেলওয়ে স্টেশন কোনটি? পশ্চিমবাংলার দার্জিলিং জেলার ঘুম রেলওয়ে স্টেশন। তারপরে এগারো নম্বরের প্রশ্ন, ভারতের রুড় কাকে বলা হয়? ভারতের রুড় বলা হয় দুর্গাপুরকে। তারপরে বারো নম্বরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহর টেরাকোটা কাজের জন্য বিখ্যাত? বাঁকুড়া জেলার বিষ্ণুপুর। তারপরে তেরো নম্বরের প্রশ্ন, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় শিলিগুড়িকে। তারপরে চোদ্দো নম্বরের প্রশ্ন, চব্বিশ পরগনা জেলার উৎপত্তি কবে হয় অথবা চব্বিশ পরগনা জেলার নামকরণের কারণ কি? তো এই প্রশ্নের উত্তরটা এইভাবে বলতে হবে যে বাংলার নবাব মীরজাফর পনেরোই জুলাই সতেরোশো সাতান্ন সালে কলকাতার দক্ষিণে কুলপি পর্যন্ত এলাকার মধ্যে চব্বিশটি পরগনার জমিদারি স্বত্ব ভোগ করতে দেয় ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে। এই চব্বিশটি পরগনা হলো আমিরপুর, আকবরপুর, বালিয়া, আজিমাবাদ, বসনধারী, বারিদহাটি, কলকাতা, গড়, হাতিয়াগড়, দক্ষিণ সাগর, খাড়িজুড়ি, খাসপুর, ইখতিয়ারপুর, মাগুরা, মেদনমল্ল, ময়দা, মানপুর, মোড়াগাছা, পেঁচাকুলি, পাইকান, শাহাপুর, সাতল, শাহানগর, উত্তর চব্বিশ পরগনা, এই থেকেই অঞ্চলটি নাম হয় চব্বিশ পরগনা, অর্থাৎ এই জেলাটির নাম হয় চব্বিশ পরগনা। তো মনে রাখবে এই চব্বিশটা পরগনা, এই কারণেই কিন্তু এই চব্বিশ পরগনা জেলার নামটা হয়েছিল। এই চব্বিশটা পরগনার নাম প্রত্যেকেই যারা এই জেলায় অংশগ্রহণ করছে বা মানে বিলং করছে, বসবাস করছে, তারা অবশ্যই জেনে নেওয়া দরকার। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব পনেরো নম্বরের প্রশ্ন, উত্তর চব্বিশ পরগনা জেলা কবে ভেঙে দুটি জেলায় পরিণত হয় যা দক্ষিণ চব্বিশ পরগনা ও উত্তর চব্বিশ পরগনা নামে পরিচিত? উনিশশো ছিয়াশি সালের পয়লা মার্চ জেলাটিকে ভেঙে উত্তর ও দক্ষিণ এই দুই ভাগে ভাগ করা হয়। এটা অবশ্যই মনে রাখবে, উনিশশো ছিয়াশি সালের পয়লা মার্চ। তারপরে ষোলো নম্বরের প্রশ্ন, উত্তর চব্বিশ পরগনা জেলার দুটি দর্শনীয় স্থানের নাম বলুন এবং কী জন্য বিখ্যাত? উত্তর চব্বিশ পরগনা জেলার দুটি দর্শনীয় স্থান হচ্ছে হালিশহর, এখানে সাধক রামপ্রসাদের বাড়ি। তারপরে কাঁচরাপাড়া একটা জায়গা, এই কাঁচরাপাড়াটাও বিখ্যাত, এখানে ঈশ্বর গুপ্তের বাড়ি, ঈশ্বর গুপ্তের বাড়ি এখানে। গুরুত্বপূর্ণ কিছু কবি, সাহিত্যিক, বিখ্যাত বিখ্যাত মানুষ কিন্তু এই জেলাতে জন্মগ্রহণ করেছিলেন। আমরা দেখে নেব তার পরবর্তী প্রশ্নতে কি রয়েছে। সতেরো নম্বরের প্রশ্ন, বলুন তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি কোথায়? চব্বিশ পরগনা জেলার গোপালনগরে, চব্বিশ পরগনা জেলার গোপালনগরে। ঋষি বঙ্কিমচন্দ্রের জন্মস্থান কোথায়? উত্তর চব্বিশ পরগনা জেলার কাঁঠালপাড়ায়, যেটা বর্তমানে নৈহাটি নামে পরিচিত। খুবই গুরুত্বপূর্ণ এই সমস্ত জায়গাগুলোকে মনে রাখতে হবে। এই ধরনের প্রশ্নপত্র কিন্তু জিজ্ঞাসা করা হতে পারে জেলার ক্যান্ডিডেটদেরকে, এবং ক্লার্কশিপের যে পরীক্ষা আসছে সেক্ষেত্রে এই ধরনের প্রশ্ন হ্যাবক হ্যাবকভাবে প্রস্তুতি এখন থেকে যারা পরীক্ষা দেবে মনে করছেন তারা প্রস্তুতি শুরু করে দেন। উনিশ নম্বরের প্রশ্ন, আপনার কি জানা আছে চব্বিশ পরগনা জেলার এমন একটি জায়গার নাম যেটি ইতিহাস বিখ্যাত? হ্যাঁ স্যার, আমার জানা আছে ব্যারাকপুর। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ হয়েছিল এই জায়গাতে। অবশ্যই মনে রাখবে ব্যারাকপুরে সিপাহী বিদ্রোহের ঘটনা ঘটেছিল, প্রত্যেককেই আমরা জানি। তো এই জায়গাটাকে মনে রাখবে, ইতিহাস বিখ্যাত একটি জায়গা। তারপরে কুড়ি নম্বরের প্রশ্ন, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় গড়ে ওঠা একটি নবতম দ্বীপের নাম বলুন। নবতম দ্বীপ হচ্ছে পূর্বাশা বা নিউমুর। একুশ নম্বরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বাধিক বনভূমি দেখা যায় কোন জেলায়? দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়।
তারপরে বাইশ নম্বরের প্রশ্ন, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সদর জেলা সদর বারুইপুর এর পুরানো নাম কি ছিল? আলিপুর। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জেলা সদর বারুইপুরের পুরানো নাম ছিল আলিপুর। তেইশ নম্বরের প্রশ্ন, হাওড়া কত সালে স্বতন্ত্র জেলার মর্যাদা পায়? উনিশশো আটত্রিশ সালে। মনে রাখবে, উনিশশো আটত্রিশ সালে হাওড়া স্বতন্ত্র জেলার মর্যাদা পায়। তবে এখানে মনে রাখতে হবে আরেকটি বিষয়, উনিশশো তেষট্টি সালে এই জেলা প্রেসিডেন্সি বিভাগের অন্তর্ভুক্ত হয়। চব্বিশ নম্বরের প্রশ্ন, বটানিক্যাল গার্ডেন শিবপুর কোন জেলায় অবস্থিত? হাওড়া জেলায় অবস্থিত। পঁচিশ নম্বরের প্রশ্ন, ভারতের গ্লাসগো অথবা বার্মিংহাম বা শেফিল্ড কাকে বলা হয়? হাওড়াকে, মনে রাখবে। তারপরে ছাব্বিশ নম্বরের প্রশ্ন, হাওড়া জেলার দুটি দর্শনীয় স্থানের নাম বলুন। হাওড়া জেলার দুটি দর্শনীয় স্থানের নাম হচ্ছে রবীন্দ্র সেতু, বিদ্যাসাগর সেতু, বটানিক্যাল গার্ডেন, বেলুড় মঠ, সেন্ট টমাস গির্জা। এই সমস্ত দর্শনীয় স্থানগুলো হাওড়া জেলাতে রয়েছে। আপনার যে কোনো দুটো মনে রাখলেই আশা করছি আপনারা বলতে পারবেন। তারপরে এখান থেকে আপনাদের একটা প্রশ্ন আমি হোমওয়ার্কের জন্য দিচ্ছি, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে হাওড়া যে ব্রিজ, সেই হাওড়া ব্রিজের অপর নাম কি? হাওড়ার ব্রিজের অপর নাম কি? তারপরের প্রশ্নটা দেখে নেব। সাতাশ নম্বরের প্রশ্ন, নদিয়া জেলার জন্ম কত সালে? নদিয়া জেলার জন্ম সতেরোশো সাতাশি সালে ইংরেজ শাসনের সময় জন্ম হয় নদিয়া জেলা। তারপর উনিশশো আটচল্লিশ সালের তেইশে ফেব্রুয়ারি জেলাটি বর্তমান আকার নেয়। আঠাশ নম্বরের প্রশ্ন, নদিয়া জেলার কোন শহরের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে? নদিয়া জেলা নদিয়া জেলার কোন শহরের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে? এটি হয়ে যাবে কৃষ্ণনগর, পার্শ্ববর্তী ধুবুলিয়া জেলা, ধুবুলিয়ার ওপর দিয়ে, এই শহরের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে, যেটা নদিয়া জেলাকে দুই ভাগে ভাগ করে দেওয়া হয়েছে বলে মনে করা হয়। তারপরে উনত্রিশ নম্বরের প্রশ্ন, নদিয়া জেলায় অবস্থিত কয়েকটি নদীর নাম বলুন। ভাগীরথী, জলঙ্গি, ভৈরব, চূর্ণী, মাথাভাঙা, ইছামতি এই সমস্ত নদীগুলো নদিয়া জেলায় বিলং করছে। তিরিশ নম্বরের আজকে শেষ যে প্রশ্নটা রয়েছে, নদিয়া জেলায় কয়েক কয়টি বিশ্ববিদ্যালয় আছে ও কি কি? নদিয়া জেলায় দুইটি বিশ্ববিদ্যালয় আছে, দুইটি কল্যাণীতে অবস্থিত। একটি হচ্ছে কল্যাণী বিশ্ববিদ্যালয় আর দুই নম্বরটা হচ্ছে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়। এই দুটি বিশ্ববিদ্যালয় নদিয়া জেলায় অবস্থিত।
তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওগুলো বেশ কয়েকটা জেলা ধরে নেওয়া হয়েছে। এর পরবর্তী যে ভিডিওটা আসছে সেটা বাকি যে জেলাগুলো রয়েছে প্রত্যেকটা জেলা থেকে ঠিক এইভাবে কিন্তু বাছাই করে প্রশ্নগুলো তুলে দেওয়া হবে। আজ এখানে শেষ করছি। ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন এবং ইন্টারভিউ ভালোভাবে দেন, এটাই আশা করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। Thank you for watching.